আসসালামু আলাইকুম শেখ, আমি বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমার এই প্রশ্নটা হলো জীবন ঘনিষ্ঠ। আমার প্রশ্নটা হলো, আমার সাথে একজনের শত্রুতা, সে আমাকে বলেছে যে তার এলাকাতে যদি আমরা যাই তাহলে আমাকে সে হত্যা করবে, এবং সে এলাকাতে আমার এখন প্রয়োজন, যাওয়ার প্রয়োজন বা অপ্রয়োজন। এবার তারপর আমি যদি সে এলাকাতে যাই এবং তারা অনেক কয়েকজন মিলে যদি আমাকে হত্যা করে, তাহলে কি এটা কি আত্মহত্যা হবে, কি আত্মহত্যা হবে না?
আল্লাহ হেফাজত করুন মুসলিমদের, আল্লাহ হেফাজত করুন মুসলিমদেরকে আল্লাহ কলহ বিবাদ থেকে, জুলুম অত্যাচার থেকে, অপরাধ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন। কোন জালেম বা কোনো মানুষ আপনাকে হুমকি দিয়েছে যে তার এলাকায় পেলে সে আপনাকে হত্যা করবে, আর আপনার সেই এলাকায় জরুরি কাজ আছে, যেতে হবে, তো এই ক্ষেত্রে আপনি সেখানে গেলেন, আল্লাহ না করে হত্যা করে দিল, তার এটাকে আত্মহত্যা হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছে, খুযু হিজরাকুম, তোমরা সতর্কতা অবলম্বন করো। সাহাবায়ে কেরামদের উপর জিহাদ ফরজ করেছেন, আর জিহাদের ময়দানে যেতেও বলেছেন, দুশমনের মুখামুখি হতে বলেছেন, আর বলে সেখানে সতর্কতা অবলম্বন করো, অস্ত্রে সুসজ্জিত থাকো, এবং তোমরা একসাথে সবাই সেজদা অবনত হয় না, একদল সেজদা করো আর একদল পহরা দাও। আর আপনারা যখন এরকম হুমকি দিয়েছে আর সেখানে কাজ আছে, আপনি একাই কেন যাবেন? যদি কাজের জন্য যেতে হয় তো আপনি দু চারজন যাবেন বা দুজন যাবেন, তিনজন যাবেন, আপনার সাথে যেন নিরাপত্তার ব্যবস্থা থাকে এভাবে যাবেন। তো এইভাবে একাই চলে যাবেন এমন একটি ঝুঁকিপূর্ণ জায়গায়, এটা আপনার জন্য জায়েজ নয়, জায়েজ নয়। আর আল্লাহ না করে এমনটা হয় যে যেটা অপ্রীতিকর বললেন, এইরকম ধরনের কথা বলাটাও খুব বাঞ্ছনীয় নয়, যে যদি হত্যা করে দেয়, যদি এরকম হয়ে যায়, এগুলো বলা আসলে ভালো নয়। আল্লাহ হেফাজত করুন। আর আপনি সতর্কতা অবলম্বন করবেন, আপনি বিকল্প ব্যবস্থা নেন, বিকল্প ব্যবস্থা নেন, অথবা যদি যেতে হয় তো মাঝে মধ্যে যাবেন, প্রস্তুতির সাথে যাবেন, আপনার সাথে দু একজনকে আরো নিয়ে যাবেন, এইভাবে যাবেন সেই এলাকায়। আল্লাহ হেফাজত করুন।